নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজকে আবার সন্ধেবেলায় যাচ্ছি হসপিটালে। আপনারা সঙ্গে থাকুন, পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। বেরিয়ে পড়েছি হসপিটালের দিকে যাওয়ার জন্য। আর আজকের হসপিটালে যাওয়ার কারণটাই হলো, যেটা আমি আগের ব্লগেও শেয়ার করেছিলাম যে একদিনে দেখানো হয়নি, 2-3 দিন যেতে হচ্ছে। তার কারণ হলো আমি আর হাজব্যান্ড রিয়ানের জন্ম হওয়ার আগে আমরা চেন্নাইতে ঘুরতে গেছিলাম। তখন ওখানে গিয়ে আমি পড়ে গেছিলাম, পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলাম। তো 4-5 দিন ব্যথাটা ছিল, মেডিসিন খেয়ে তারপর ঠিক হয়ে গেছিলো। তো এত বছর আর তেমন কোনো ব্যথাটা ছিল না, কিন্তু কদিন থেকে ব্যথাটা খুব বেড়েছে। তাই ভাবলাম গিয়ে দেখিয়ে আসি হসপিটালে, আর তার সাথে সাথে একটু রুটিন চেক আপও হয়ে যাবে। আজকে দেখতে পাচ্ছি তেমন একটা ভিড় নেই, তাড়াতাড়ি হয়তো দেখানো হয়ে যাবে। চলে এলাম দেখিয়ে, কতগুলো টাকার ওষুধ ঝামেলা। বাজার পার করে চলে এলাম, ঘরের দিকে যাচ্ছিলাম।
আমি জানি না তো।
রিয়ানের এখন হঠাৎ মনে পড়লো যে ওর পেন শেষ হয়ে গেছে, তাই পেন নিতেই দোকান খুঁজে বেড়াচ্ছি।
প্যান কার্ড।
এখানে দেখি কোনো দোকান আছে নাকি, না পেলে আবার রিটার্ন বাজারের দিকে যেতে হবে। তো যাই হোক, পেন পেয়ে গেছি একটা দোকানে। পেন নিয়ে আমরা এখন চলে যাচ্ছি সোজা ঘরে। এটা খুলবে? কোনটা খুলবে? আমি তালা লাগাই না, আমি জানি না কোনটা বল। চলে এসেছি ঘরে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি ভিড় ছিল না। কটা বাজে? না তাড়াতাড়ি মানে অত তাড়াতাড়ি হয়নি, 8টা বাজতে 10 মিনিট বাকি। আজকে সকাল থেকে আবার ভিডিওটি কন্টিনিউ করলাম। আর আজকে রিয়ান স্কুলে যায়নি, ওর শরীরটা ভালো নেই, কালকেও যায়নি আর আজকেও পাঠাইনি। তার জন্য রিয়ান আর আমি ঘরে বসে একটা কাজ করেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমরা আজকে প্রথমবার অনলাইনে খাবার অর্ডার করেছি, ঘরে বসে বসে দুজনে মিলে এসব করেছি। কি অর্ডার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন অন the ওয়েতে রয়েছে, খাবার আসবে। এই যে টাকা নিয়ে বসে রয়েছি, 20 মিনিটের মধ্যে পৌঁছাবে দেখাচ্ছে। তো দেখি কি আসে, আপনাদেরকেও দেখাবো।
আমরা এই প্রথমবার যে অর্ডার করলাম, আজকেই অর্ডার করব, এরপরে জানি না অর্ডার করব কি না, কারণ দেখি খেয়ে দেখি কেমন হোম ডেলিভারি। আর রেস্টুরেন্টের জিনিস এমনিও অত একটা ভালো লাগে না, আর খাওয়াও ভালো না। তো প্রথমবার তো তার জন্য ট্রাই করছি, এরপরে জানি না আর করবো কি না। তাই বাইরে চলে এলাম, পার হয়ে না, পার তো হবে না, লোকেশন দেখেই আসছে, দেখি কত দূর।
পার হয়ে গেলে সমুদ্রে চলে যাবে।
আজকে কতদিন পর বাইকটা সকালবেলায় এখানে আনা হয়েছে। ওই জং গাছ উঠে গেছিলো এর উপর থেকে, বাইরে রেখে রেখে।
এসে গেছে।
এসে গেছে। ডেলিভারি নেওয়ার জন্য এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। এসে গেছে যদিও, আমাদের রাস্তায় ঢুকে গেছে, অল্প একটু বাকি। দেখি কেমন দেয়।
উপরে থেমে গেছে।
থেমে গেছে, ও বুঝতে পারছে না মনে হয় চড়াই।
আসছে আসছে।
আসছে না, আসছে, ওই তো ফোন আসছে। এইখানেই দাঁড়ানো, আইয়ে আইয়ে, এখানেই দাঁড়িয়ে কল করছি।
Location correct
হ্যাঁ, বক্সটা। চলে এলো পার্সেল, দেখি খুলে এইবারে। খোলা উল্টো নাকি না সোজা না? না, খুব তাড়াতাড়ি তো দিয়েছে। এই যে দেখুন, আমরা অর্ডার করেছি হলো ভেজ পিৎজা, কারণ হাজব্যান্ডও তাহলে খেতে পারবে, তার জন্য প্রথমবার ভেজ পিৎজা অর্ডার করলাম। আমি আর রিয়ান এখন ট্রাই করি, হাজব্যান্ড বিকেলে এসে তারপরে ওকে দেবো। এই পিস করাই রয়েছে, আমি এবার পিস করার জন্য নিয়ে এসেছি দেখ রিত, তাহলে তো দরকার নেই এটার।
হুম।
খেয়ে দেখি কেমন। রিয়ান ফার্স্ট, তারপরে আমি। কিন্তু ভীষণ পাতলা, ঘরে বানালে আমার এর থেকে মোটা হয়।
মানে তাও আগে বেজ্জতি করতে হবে।
বেজে দি না, এতগুলো টাকা দিয়ে ঘরে তো নে, আগে তুই খা। রিয়ান রিয়ান এখান থেকে খেয়েছে, এখান থেকেই ট্রাই করি। টেস্ট আছে। পনির কোথায়? অরিগানো, চিলি ফ্লেক্স, কেচাপটা লাগবে, এমনি তো টক লাগছে।
আমি রিয়ানার আমি এখন দু দু এক এক পিস খেয়ে রেখে দেবো, তারপরে হাজব্যান্ড আসবে, বিকেলে মজা করে সবাই মিলে খাবো। ঘরে বসে খাবার পেয়ে গেলাম। এখন বাজে দেখুন 11:25। আমরা অর্ডার করেছি আধা ঘন্টা আগে।
চিকেন অর্ডার করতে হবে এখনো।
নেমে পড়েছি মাঠে। আজকে যাচ্ছি এখন একটু মাটি ভরতে। ওই জায়গাতে অনেক ভালো মাটি, ওখান থেকে মাটি নিয়ে আসবো। আমাদের এখানে খুঁজলে শুধু শুধু গর্ত হয়ে যাবে, এমনি আছে এই পাশেও ফিল করা। তো ওইখানে এখন যাচ্ছি মাটি আনতে, গিয়ে এই ফুল গাছ লাগাবো। কবে থেকে লাগাবো লাগাবো, লাগানোই আর হচ্ছে না। আজকে দুটো টব ভরে নিয়ে আসি, তারপরে বাদ বাকি হাজব্যান্ড ছুটি পেলে ও করবে। ও করবে করেই আমি করিনি এত কদিন। ভালো লাগে বাবা। চটি নিয়ে বাবা যায় কি করে এখান থেকে? ওই দেখ, ছি বাবা, আমি কোনোদিন এই পার যাই না যবে থেকে এই রেলিং করা হচ্ছে। আস্তে কালো হয়ে যাচ্ছে, কখন বৃষ্টি নামবে। এদিকে জামা কাপড় ধুয়েছি, এই অনেক লেবু হয়েছে তো, লেবু ছিঁড়ে নিয়ে যাই চল গাছে। বেশি বড় হয়নি, এইটা ছেঁড়া যাবে, দে দে দে, দাঁড়া আমি ছিঁড়ি। কি মজা, গাছের থেকে প্রথমবার।
কাটা। এই বাপরে সব।
আঙুল দেখাস না, সর সর সর। ওইখানে একটা হলুদ হয়ে গেছে, ওই দেখো। ওইখানে যাবো কি করে? বাবা যাবে, আমি যাবো না, আমার ভয় করে। এই দেখুন, এই গাছটা আমরা হাটবের থেকে হাজবেন্ড এনে লাগিয়েছিল অনেক বছর আগে। লেবু হয়ে এখন কত লেবু খাচ্ছি। ওই পাশটা বেশি পেকে পেকে গেছে, যাবো না, ওই পাশে কাটা লাগবে। এই একটা ছিঁড়ি মাঝে মধ্যেই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়, আমি আসি না এই পারে, আমার ভয় করে।
এখন যদি ফট করে বৃষ্টি এসে যায়।
এটা বেশ বড় হয়েছে, আর একটা ছিঁড়বো।
ওইখানে দেখো না, নিচে এতগুলো রয়েছে, নিচে দেখো এতগুলো রয়েছে।
হ্যাঁ এটা পাকা না?
হুম
না রে, আরো বড় হবে রে, ছিঁড়বো না, দাঁড়া। এটা ছিঁড়ি, ওই যে একটা না বড়,
হুম।
আর হাতে পাচ্ছি না। আমাদের হাটবের ঘরে অনেক হতো, কতগুলো লেবু গাছ ছিল, দাঁড়া ছিঁড়তে পারছি না। portblair এর মতো জায়গায় লেবু গাছে লেবু হয়ে লেবু মানে গাছের থেকে ছিঁড়ে খাওয়া অনেক বড় ব্যাপার। ওই পাশে আরো আছে, পেকে গেছে। যাবো কি করে? যাবো রে, কাটা লাগবে আমার, আমি জানি। দাঁড়া, কাদা না, জোকও আছে, আমার ভয় লাগে।
ওইখানে পুরো কাদা, পা ঢুকে যাবে।
দাঁড়া, এই লেবুটা ঠিক চারটে নিয়েছি, পকেটে রাখ। না আমারও পকেট আছে, কোথায় রে? না নেই তো পকেট। এই রে বাবা, তাড়াতাড়ি আগে মাটি নিতে এসেছি, মাটি নিয়ে যাই। বাবা
এই জায়গা এত সুন্দর।
হাঁপিয়ে গেছি।
দুটো ঘরে চলো, বৃষ্টি আসলে এখন জোরে কোথায় দৌড়াবে?
হ্যাঁ হ্যাঁ, দৌড় দেবো তারপরে আর কি, না তো জঙ্গলে থাকবো। কোদাল টোদাল নিয়ে নেমে পড়েছি মাঠে। এই কি সুন্দর মাটি, এরকম করে কোদাল চালালে হয়ে গেছে। কতগুলো ফুল গাছ এনে এমনি সাইডে সাইডে কোনো রকম মানে লাগিয়ে রেখেছি। এই কোদাল ওদাল চালানোর অভ্যাস নেই, তবুও করতে পারবো না ওরকম না, সব কাজই করতে পারবো। এই সমস্ত কাজ হাজবেন্ড করতে দেয় না, বলে আমি এসে করবো, ছুটি পাইনি, এই এক সপ্তাহ পুরো ছুটি পাইনি, ছুটির দিন করবে করে, আর ছুটির দিন থাকে বৃষ্টি, করতে পারে না। তাই ভাবলাম দুটো নিয়ে একটু ধনে পাতা গাছটাতে লাগাই, ধনে পাতা গাছ আর ছোট টগর ফুল গাছ হাইব্রিড, ওটা লাগাবো, তার জন্য নিয়ে যাই। কারণ ওইটা নিচে না বাড়ছেই না, নিচে লাগিয়ে রেখেছি এক সপ্তাহের উপরে হয়ে গেছে, তো বাড়ছে না করে। তারপরে নীলকণ্ঠ ফুল গাছ এনে ওই পেছনে রেলিংয়ে লাগিয়েছি, ওটাও ভেবেছিলাম টবে লাগাবো, আরও টব আনলে ভালো হতো, কিন্তু নিয়ে যেতে পারবো না। বাবা হাঁপিয়ে যাচ্ছে রিয়ান, আমার কষ্ট হচ্ছে পুরো।
আমি একবার, আমি একটা।
ও মাই গড, পারবি না। শুকনোর সময় কত ভালো লাগবে এই জায়গাটা। রিয়ান করছে এখন, তার জন্য আমি একটু দাঁড়িয়েছি। ও খালি গায়ে চলে এসেছে, গেঞ্জি পরে আসেনি, তাই ভিডিও বানাচ্ছি না। ছেড়ে দে, আর করতে হবে না, পড়ে যাবে নিতে নিতে, প্লাস্টিক না ফেটে যাবে। চাপিস না, ফেটে যাবে, ফেটে যাবে। हाँ आ गई मैं, रुको रुको, ये लेने दो पहले। কষ্ট হয়ে গেছে, এইসব করার অভ্যাস নেই।
বাবা স্লিপ হচ্ছিলাম, মাটিতেও স্লিপ হয়। জল আনতে হবে তো। চোর কাটা লাগিয়ে এসেছি পুরো ড্রেসে, পুরো কষ্ট হয়ে গেছে, এইসব অভ্যাস নেই। এই দেখুন একটা গাছ, অশোক ফুল গাছ, এই যে ফুল ফুটেছে, কয়দিন থেকেই ফুল ফুটছে। এই কোনো রকম লাগিয়ে রেখেছি এই ঘাসের ভিতরে যাতে কিনা মরে না যায়। আর এই যে হাইব্রিড টগর ফুল গাছ, না বেশি মাটি হয়ে গেল তো, অনেক মাটি নিয়ে এসছি না, ডাববে না এগুলো তো। হয়ে গেল দুটো। ওখানে না বাড়ছিল না এই গাছটা, বেঁচে ছিল কিন্তু বাড়ছিল না করে এই টবে লাগালাম। এখন এখানে এই বাকিগুলোর সাথে রেখে দিই, নিচে রাখবো, জল লাগবে না তো, এখানে জল লাগবে। হয়ে গেল, সামনে পরে রাখবো। এখন ছাগল আসে পুরো খেয়ে নেবে, তাই এই পাশেই থাকুক। পরিষ্কার করে দিই। এই জায়গাটা না জামা কাপড় নাড়তে গেলে পায়ে পুরো এই জঙ্গল থাকে তো, ভয় লাগে যে সাপ চেলা ঠেলা থাকে নাকি, তো একটু পরিষ্কার করে দিই। আগে একদিন করে দিয়েছি। বাবা ফুল গাছ লাগিয়ে এসেছি, এখন গরম লেগে গেছে, কষ্ট হয়ে গেছে। আর গাছ থেকে লেবু তুলে আনলাম, এই যে দেখুন বেশ রস হয়েছে, ছোট ছোট কিন্তু আরো বড় হবে, তবু তার আগে তুলে নিয়ে এসেছি। যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো টানতে পারিনি, পেছন দিকে ছিল। রিয়ানার আমি এখন বসে লেবু শরবত বানিয়ে খাবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।